আসসালামু আলাইকুম। শামি কাবাব বা টিকিয়া কাবাব পছন্দ করেন না এমন মানুষ পাওয়া খুবই মুশকিল। আর এটা এমন একটা আইটেম, আপনি বিকালের নাস্তায় বলেন বা বাচ্চাদের টিফিনে বলেন, পোলাও, বিরিয়ানি, ভাত, ডাল সব কিছুর সাথেই যায়। আপনি একবার বানিয়ে যদি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখেন তাহলে দেখবেন যে 1 থেকে 1.5 মাস পর্যন্ত একদম ফ্রেশ থাকে আর অনায়াসে খাওয়া যায়। যখন তখন বের করে আপনি বরফ থাকা অবস্থাতেই এভাবে ডুবো তেলে ভেজে তুলে পরিবেশন করতে পারবেন। বরাবরের মতোই সব কিছুর সঠিক পরিমাপ সহ বেশ কিছু টিপস অ্যান্ড টেকনিক থাকবে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রথমে এখানে হাড় এবং চর্বি ছাড়া গরুর সলিড মাংস নিয়েছি আর কিউব করে কেটে নিয়েছি, একটু বড় করে, একটু বড় হলেই ভালো হয়। এখানে 250 ml measurement কাপের 2 কাপ নিচ্ছি। কিছু মশলা নিয়েছি, তার মধ্যে শুকনো মরিচ, তেজপাতা দুটো, গোলমরিচ 1 চা চামচ থেকে একটু বেশি, 5টা লং, দারচিনি আর কালো এলাচ। দিচ্ছি আদা বাটা এখানে 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, আর এখানে জিরা বাটা দিচ্ছি 0.75 চা চামচ, আর ধনিয়া গুঁড়ো দিচ্ছি 0.75 চা চামচ। স্বাদ অনুযায়ী লবণ, শুকনো মরিচের গুঁড়ো দিচ্ছি স্বাদ অনুযায়ী, আর হলুদ গুঁড়ো দিচ্ছি খুব সামান্য। কেউ চাইলে হলুদ গুঁড়োটা বাদও দিতে পারেন। আর এখানে প্রায় 1-2 টেবিল চামচের মতো রেগুলার কুকিং অয়েল দিচ্ছি। আর পেঁয়াজ দিচ্ছি 1/4 কাপ আর 2-3টা কাঁচামরিচ। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি শুকনো মরিচ আস্ত অনেক বেশি পরিমাণে দিয়েছি। আমার বাসায় সবাই ঝাল বেশি পছন্দ করে। এছাড়া শামি কাবাব বা টিকিয়া কাবাবগুলোতে ঝালের পরিমাণ একটু বেশি হলে বেশি ভালো লাগে। সব কিছু একটু নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে এটা চুলায় বসিয়ে দেব। আমি প্রেশার কুকার নিয়েছি, কেউ চাইলে কড়াইয়ে বা যে কোনো হাঁড়িতে বেশি পরিমাণে পানি দিয়ে খুব ভালো মতো সেদ্ধ করে নিতে পারেন। আমি প্রথমে কোনো পানি না দিয়ে একটু নেড়ে চেড়ে গাটা সিল করে নেব, অর্থাৎ মোটামুটি 4-5 মিনিটের মতো একটু নাড়বো। তারপরে ওপরের গাটা সিল হয়ে গেলে, অর্থাৎ মাংসগুলোর গা একটু সিল হয়ে গেলে তারপর আমি পানি দিয়ে এটা প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। কেউ চাইলে মাংস রান্না করার মতো করে কিন্তু কষিয়েও এটা সেদ্ধ করে নিতে পারেন বা মাংস রান্নাই করে করতে পারেন। 4-5 মিনিট জাল করতে এরকম মাংস থেকে খানিকটা পানি বেরিয়ে আসবে। তো এই অবস্থায় আমি কিছুটা পানি দিয়ে ঢাকনা আটকে দেব আর এই মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত সিটি দিয়ে নামিয়ে ফেলবো। যখন প্রেশার কুকারের ঢাকনা খোলা গেছে তখন খুলেছি, আর এই অবস্থায় আমি চুলায় বসিয়ে দিব। যে পানিটুকু আছে জাল করে সেই পানিটুকু শুকিয়ে ফেলবো। এ পর্যায়ে অ্যাড করব বুটের ডাল। বুটের ডাল বা ছোলার ডাল একই জিনিস। বুটের ডাল আমি আগে থেকেই যে কাপের 2 কাপ মাংস নিয়েছি, অর্থাৎ এই যে মেজারমেন্ট কাপের 250 ml measurement কাপের ওই একই কাপের আমি 1 কাপ বুটের ডাল ভিজিয়েছিলাম, আর এখন সেটা সাইজে বড় হয়ে এই পরিমাণে হয়েছে।
স্বাদ অনুযায়ী লবণ আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। আমি 2.5 কাপ পরিমাণ পানি অ্যাড করছি আর এটা চুলায় বসিয়ে দিচ্ছি। মাংস সেদ্ধ করার সময় 6টা সিটি দিয়েছিলাম, এ পর্যায়েও আমি 6টাই সিটি দিয়েছি। আর প্রেশার কুকার ঢাকনা খোলার পর দেখবেন এরকম মশলাগুলো ওপর দিকে ভেসে থাকবে, তখন আলাদা করে নেওয়া সহজ হয়। তো উপর থেকে আমি মশলাগুলো সব আলাদা করে নিচ্ছি। শামি কাবাব বা টিকিয়া কাবাব এই আইটেমটা শিলপাটাতে বেটে নিলেই বেশি ভালো হয়, তবে কেউ চাইলে মিক্সিতে বাটতে পারেন, তবে চেষ্টা করবেন মিক্সিতে বাটার সময় যেন একটা খসখসে ভাব থাকে, একদম মিহি পেস্ট না হয়। আশ্বাসটা ভাব যত ভালো থাকবে এই মিশ্রণটা তত ভালোভাবে রেডি হবে। তাই আমার ফেভারেট হচ্ছে শিলপাটা। শামি কাবাব বা এই টিকিয়া কাবাব তৈরি করতে গেলে আমি বেশিরভাগ সময়ই শিলপাটাতেই রেডি করে নিই, কেননা আমরা জীবনযাত্রার মান সহজ করার জন্য যতই আমরা মিক্সিতে বা ব্লেন্ডারে বা হ্যান্ড মিক্সিতে যেখানে আমরা এটাকে রেডি করি না কেন, শিলপাটাতে বাটার পর যে টেক্সচারে রেডি হয় সেটার মতো কোনোভাবেই হয় না। তাই আমার ফেভারেট শিলপাটা। মশলাগুলো সব আলাদা করে মশলাগুলো চেষ্টা করবেন আলাদাভাবে বেটে নিতে, এতে বাটতে সুবিধা হবে। কেউ মিক্সিতে করলেও তাই করবেন, মশলাগুলো আগে আলাদা করে বেটে নেবেন। দেন আপনার বুটের এই যে মশলাগুলো আমি আলাদা করেছি দেখেন, এগুলো আমি আলাদা করে বেটে ফেলবো। আর মাংসর বুটের ডালের মিশ্রণটা এরকম সমান সমানভাবে নিয়ে সেটা আমি শিলপাটাতে বেটে ফেলবো। এদিকে এখানে আমি একটা ডিম নিচ্ছি, একটা ডিম বিট করে নেব। বিট করে তারপর আমি যে মিশ্রণটা রেডি করেছি সেই মিশ্রণের সাথে অ্যাড করে ফেলবো। ডাল আর মাংসের মিশ্রণটা এরকম আশাস হবে। আর এই যে মশলাটা আমি আলাদা করে বেটে রেখেছি, অর্থাৎ শুকনো মরিচ আর মশলাগুলো, সেটা আমি নিয়ে নিচ্ছি। আর যে ডিমটা বিট করেছি সেই ডিমটা দিব, তবে তার আগে এখানে আমি দেখাচ্ছি, আমি প্রায় এখানে 1/4 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি আর স্বাদ অনুযায়ী আমি কাঁচামরিচ কুচিও অ্যাড করছি। আমার কাছে খুব ভালো লাগে পেঁয়াজ আর কাঁচামরিচটা অ্যাড করলে। সাথে আমি সামান্য একটু লেবু দিচ্ছি। আর যে ডিমটা বিট করে রেখেছিলাম সেই ডিমটাও অ্যাড করছি। আমার চ্যানেলে কিন্তু বেশ কয়েকটা শামি কাবাব বা টিকিয়া কাবাবের রেসিপি দেওয়া আছে, এক একবার এক একভাবে দেখানো হয়েছে, অর্থাৎ পরিমাপগুলো অনেকে বুঝতে পারেন না, ভেঙে যায়, সমস্যায় পড়েন, যার জন্য আমি দেখা যায় যে অনেকভাবে আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি, যেটা আপনাদের সুবিধা। চেষ্টা করবেন যে কোনো একটা রেসিপি ফুল ফলো করতে, তাহলে আর সমস্যায় পড়তে হবে না। এই রেসিপির এখান থেকে একটু, ওই রেসিপির ওখান থেকে একটু এভাবে করতে যাবেন না। যে রেসিপি ফলো করবেন সেই ভিডিও দেখে সম্পূর্ণটাই সেটাই ফলো করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যায় পড়তে হবে না। কেননা আমার প্রত্যেকটা ভিডিওই আমি পারফেক্টভাবে আপনাদেরকে দেখিয়েছি। এ পর্যায়ে সব কিছু একসাথে খুব ভালো মতো হাত দিয়ে মথে মিশিয়ে নেব, তারপর শেপ দেওয়ার পালা।
এই টিকিয়া কাবাব ভাজার ক্ষেত্রে কিছু টিপস অ্যান্ড টেকনিক আছে। আর যে ডিমটা আমি দিয়েছি এভাবে বিট করে তারপর এভাবে খুব ভালো মতো মথে মথে মিশিয়ে নেবেন। এতে করে ডিমের কারণে কিন্তু এই কাবাবগুলো ভাজার সময় আর ভেঙে যাবে না, বাইন্ডিংয়ের কাজ করবে। আর দেখেন মিশ্রণটা বেশ ভালো আশ্বাস। এরকম আশ্বাস হলে সেই মিশ্রণ দিয়ে কাবাব তৈরি করলে এমনিতেই ভাঙবে না, বাইন্ডিংটা ঠিক থাকবে। এই পরিমাপগুলো ফলো করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা পড়বেন না। শেপ দেওয়ার ক্ষেত্রে হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি, তারপর গোল গোল করে শেপ দিয়ে নেব। ছোট বড় বুঝে যে যার পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজ করছি। এভাবে শেপ দিয়ে কেউ চাইলে একটা ট্রের মধ্যে করে বিছিয়ে ডিপ ফ্রিজে বরফ জমে দেন জিপ ব্যাগে ভরিয়ে কিন্তু ফ্রোজেন করতে পারেন। আবার কেউ চাইলে এরকম মাখানো অবস্থায় সরাসরি একটা এয়ারটাইট বক্সে করে ভরিয়েও ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এভাবে এয়ারটাইট বক্সে ভরিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা এই মিশ্রণটা ডিপ ফ্রিজ থেকে আপনি নর্মাল চেম্বার অর্থাৎ চিলারে রেখে বরফ গলিয়ে নিয়ে তারপর আবারও একইভাবে আপনি কিন্তু হাতে শেপ দিয়ে নিতে পারেন। এক কথায় বরফ গলিয়ে দেন শেপ দিয়ে সরাসরি আবার ডুবো তেলে ভেজে নিতে পারবেন। তবে ভাজার আগে চেষ্টা করবেন শেপ দেওয়ার পর ট্রেটায় একটু ডিপ ফ্রিজে আবারও রেখে হালকা একটু শক্ত করে দেন ভাজবেন, তাহলে কাবাবগুলো আর ভাঙবে না। এই কাবাবগুলো আমি 1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, হালকা একটু বরফ জমা জমা ভাব হয়েছে। তারপর আমি এগুলো আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আর এখানে আমি কিছু কাবাব শেপ দিয়ে তারপর আমি এভাবে জিপ ব্যাগে ভরিয়েছি, যেটা আমি জিপ ব্যাগে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আজকের ভিডিওতে আমি দুইভাবে আপনাদেরকে সংরক্ষণ পদ্ধতি দেখিয়েছি, আপনাদের যার যখন যেটা সুবিধা সেভাবে ফলো করতে পারেন।
কাবাবগুলো ভাজার ক্ষেত্রে প্রথম গুরুত্বপূর্ণ টিপটাই হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা কাবাবগুলো বরফ থাকা অবস্থাতেই ডুবো তেলে একটা দিয়ে একটু অপেক্ষা করে দেন আর একটা দিবেন। সাথে সাথে একবারে না দিয়ে একটু অপেক্ষা করে দিলে কাবাবগুলো ভাঙবে না। আর যে পরিমাণে আমি তেল দিয়েছি দেখেন মাত্র 4টা কাবাব আমি ভেজে নিচ্ছি। তাই চেষ্টা করবেন এক গাদা কড়াই ভর্তি কাবাব না দিয়ে অল্প অল্প করে ভাজতে, আর এক পাশে শক্ত হওয়ার পর উল্টে দিবেন, তার আগে না।
তাই ধৈর্য হারা না হয়ে ভিডিওটি আবারও প্রথম থেকে দেখবেন এবং প্রত্যেকটা টিপ ফলো করার চেষ্টা করবেন। ভাজার ক্ষেত্রে অবশ্যই মেনটেন করবেন যে একবারে এক গাদা না দিয়ে অল্প অল্প করে বেশি তেলে ভেজে ফেলতে। এতে করে কাবাবগুলো বাইরের লেয়ার যেমন মচমচে হবে, কাবাবগুলো ভাঙবেও না, নষ্টও হবে না। সবাই খুব ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তাই আসছে কোরবানি ঈদে বেশি পরিমাণে মাংস দিয়ে একবারে অনেক পরিমাণে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, অথবা কোরবানির সলিড মাংসগুলো আলাদা করে ফ্রোজেন করা মাংস দিয়েও কিন্তু এই কাবাবগুলো অনায়াসে তৈরি করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।